পাখির ডিম দেওয়ার পর করণীয় কি? অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে ভাই আমার পাখি ডিম দিয়েছে, এখন আমার করণীয় কি বা কি করলে আমার পাখির জন্য সেটা বেস্ট হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আর আজকে কি টপিক নিয়ে কথা বলবো, কোন বিষয় নিয়ে কথা বলবো তা কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেলেন। আজকের এই ভিডিওটি আমি চেষ্টা করব যে পাখি ডিম দেওয়ার পর আমাদের করণীয় কি কি রয়েছে এবং সেই বিষয়গুলো বিস্তারিত বলার চেষ্টা করব। তো চলুন দেরি না করে আমরা ভিডিওর মূল টপিকে যাই।
পাখি ডিম দেওয়ার পর সর্বপ্রথম আমাদের যেটি করণীয় সেটি হচ্ছে পাখিকে প্রাইভেসি দেওয়া, কিংবা পাখি যে জায়গায় আছে সেই জায়গায় নিরাপদ আছে কিনা তা কনফার্ম করা। অনেক সময় দেখা যায় অনেকেই ঘরে পাখি পালন করেন বা নিজের রুমে পাখি পালন করেন, সেখানে বিড়াল বা অন্যান্য প্রাণীও থেকে থাকে। সেগুলো যদি পাখির কেজের সামনে যায় সেক্ষেত্রে পাখি ভয় পাবে, পাখি ডিমে তা দেয়া বন্ধ করে দিতে পারে বা ডিমগুলো এনে বাইরে ফেলে দিতে পারে। তাছাড়াও অনেক নতুন পাখালের ক্ষেত্রে দেখা যায় পাখি ডিম দেওয়ার পর প্রতিদিন পাখির কেজে চেক করে থাকেন বা হাঁড়ি কিংবা বক্সে চেক করে থাকেন যে পাখি নিয়মিত ডিম দিচ্ছে কিনা। এই জিনিসটি করা যাবে না, কারণ পাখি ডিম দেওয়ার পর সে খুব বেশি অ্যাগ্রেসিভ থাকে আর তাকে বারবার বিরক্ত করার কারণে সে ডিমগুলো এনে বাইরে ফেলে দিতে পারে, ডিমগুলো খেয়ে ফেলতে পারে কিংবা ডিমে তা দেয়া বন্ধ করে দিতে পারে। তাই সে সময়ে পাখিকে ডিস্টার্ব করা যাবে না, যতটুকু সম্ভব পাখিকে প্রাইভেসি দেওয়ার চেষ্টা করবে। পাখিকে ভালো মানের খাবার প্রোভাইড করা। এর কারণ হচ্ছে পাখি যখন ডিম দেয় সেই সময়ে পাখির পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে। সেই সময় যদি পর্যাপ্ত পরিমাণে ভালো মানের খাবার ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু পাখির নানান ধরনের প্রবলেম হতে পারে। এখন অনেকে বলতে পারেন যে ভালো মানের খাবার বলতে কি ভাই, আমরা তো প্রতিদিনই সিড মিক্স ইউজ করি। তো শুধুমাত্র সিড মিক্স দিলে হবে না, সিড মিক্সের পাশাপাশি ডিম দেওয়ার পর বা বাচ্চা ফোটার পর পাখিকে সফট ফুড, এক ফুড নিয়মিত ব্যবহার করতে পারে। ব্যবহার করতে পারেন কথাটি বললেও ভুল হবে, ব্যবহার করতে হবে। সফট ফুড এবং এক ফুডটি নিয়মিত পাখিকে ব্যবহার করবেন এবং নর্মাল সময়ে যে পরিমাণ খাবার ইউজ করেন বা সফট ফুড এক ফুড ইউজ করেন তার থেকে পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, কারণ পাখি ডিম দেওয়ার পর বা বাচ্চা ফোটার পর অনেক বেশি খাবার খেয়ে থাকে, তাই সে সময়ে পাখির খাবারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। যারা রুমের মধ্যে পাখি পালন করে থাকেন কিংবা ব্যালকনিতে এক থেকে দুই জোড়া পাখি পালন করেন কেজের মধ্যে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাখি ডিম দেওয়ার পর কেজের উপরের অংশটি কাপড় দিয়ে ঢেকে দেওয়ার জন্য। সেক্ষেত্রে পাখির প্রাইভেসিটা আরও বেশি স্ট্রং হবে। যদি কথাটি ক্লিয়ারভাবে বুঝতে না পারেন সেক্ষেত্রে বলবো কেজের উপরের অংশ মানে কেজের উপরে যে কোনো কাপড় দিয়ে আপনি ঢেকে দিতে পারেন, এটা প্রাথমিকভাবে।
যাতে পরবর্তীতে সেটা খুলে ফেলতে পারেন। আপনার পাখিটি যে বক্স কিংবা হাঁড়িতে ডিম দিয়েছে সেটি পরিষ্কার আছে কিনা সেটি আপনাকে আগে থেকেই যাচাই করে রাখতে হবে। অনেক সময় দেখা যায় অপরিষ্কার বা ভেজা থাকার কারণে পাখির ডিমগুলো নষ্ট হয়ে যায়। এটি দেখা যায় যারা ব্যালকনিতে ছাদে পাখি পালন করে থাকেন তাদের ক্ষেত্রে অনেক সময় বৃষ্টির পানি বা অন্য যে কোনো ধরনের পানি পাখির বক্স কিংবা হাঁড়িতে পড়ে সেটি লক্ষ্য করতে পারেন না বা লক্ষ্য করেন না বলে অনেক সময় ভিজে যায়, আর ভেজা জায়গায় ডিম থাকার কারণে সেই ডিমটি নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই আপনাকে বক্স কিংবা হাঁড়ি ভালোভাবে চেক করতে হবে সেটি ভেজা আছে কিনা কিংবা পরিষ্কার আছে কিনা। সর্বোপরি আমরা বলতে পারি যে ডিম দেওয়ার পর পাখির আমাদের এক্সট্রা টেক কেয়ারের প্রয়োজন এবং ভিডিওতে উল্লেখিত বিষয়গুলো যদি সবকিছু ঠিকঠাক মতো মেনটেন করতে পারেন তাহলে আমরা আশা রাখি আপনার পাখিটি খুব ভালোভাবেই ডিম থেকে বাচ্চা ফোটাবে। তাই ভিডিওর প্রতিটি কথা এবং বিষয়গুলো ভালোভাবে বুঝতে হবে এবং পাখির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে।
আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিওটি আপনারা কোন পাখি রিলেটেড বা কোন টপিক নিয়ে এসেছেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।